হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার মাই সিম্পল পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল নটা, আর মেয়ে পড়তে চলে গেছে সাড়ে সাতটা নাগাদ। ও ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে পড়তে চলে গেছে। তারপরে আমি বিছানা গোছাতে চলে এসেছি, সকালের বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বিছানা গোছানোর পরে এই যে সকালের বাসি যে বাসনগুলো ছিল মাজা, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। সেগুলো গোছানো হয়ে গেলে চা বসাবো সবার জন্য। চাটা খেয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল এগারোটা আটান্ন। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারি না, আর video সেরকম কিছু একটা করতে পারিনি। সকালবেলা একটু ব্যস্ত ছিলাম, কয়েকজন লোক এসেছিলো বাড়িতে। আর এখন সবজি টবজি কাটা হয়ে গেছে, দুপুরে রান্না বসাবো। চলো দেখাই তোমাদের কী কী সবজি কেটেছি। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর মেয়ে সকালে বাবা কচুরি এনেছিল, কচুরি খেয়েছে। আর আমিও খাইনি সেরকম একটা কিছু, আমি এখন একটা কিছু খাবো। চলো তোমাদের আগে দেখাই কী কী সবজি কেটেছে, কী কী রান্না হচ্ছে। ওদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো দেখাই তোমাদের।
দেখো এখানে আছে চিচিঙ্গে, চিচিঙ্গে ভাজা হবে। এখানে আছে ভেন্ডি, ভেন্ডি কুচিয়ে রেখে দিয়েছি ধুয়ে, ভেন্ডি ভাজা।
দেখো রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি, তোমাদের তো বললাম। আর এটা রয়েছে সকালের আলু ভাজা, অল্প করে রয়েছে তাই তোমাদের দেখালাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে।
চলো দেখাই মেয়ে কী করছে। দেখো ফুটি সকালবেলা সকাল সকাল একটু ফুটি খাচ্ছে, ফুটি খাওয়ার জন্য বায়না করছিলো, তাই একটু দিলাম অল্প করে, সেটাই খাচ্ছে। আর এদিকে সেই বাগান থেকে আনা কচুর শাকটা আজকে রান্না হবে, তাই মা কাটবে। আর আমি সকালবেলা কিছু খাওয়া দাওয়া করিনি, তাই এখানে আছে চিড়ে, দই আর খই একসাথে মিশিয়ে সকালের খাবারটা এখন খাচ্ছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়ার পর তোমাদের দেখাতে নিয়ে আসলাম। দেখো আমাদের বাড়ির উঠোনে যে পেয়ারা গাছটা, পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে এবছর। তোমাদের জুম করে দেখাচ্ছি যে কত পেয়ারা ধরেছে, অনেক পেয়ারা ধরেছে এবছর গাছে। আর ওখানে দেখো মা কচুর শাক কাটছে। দেখো বাড়ির উঠোনে ঢুকতে, আমাদের রাস্তা দিয়ে বাড়ির মুখে ঢুকতে যে ওখানে অনেক ধরনের ফুল গাছ আছে। আর এই সাইডে মা পুঁই শাক গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ লাগিয়েছে, সেগুলো বড় হচ্ছে। আর ওখানে লঙ্কা গাছ বড় হয়নি এখন। আর ওখানে দেখো আমাদের সেই কাঁকরোল গাছ আর উচ্ছে গাছ, যেখান থেকে উচ্ছে পাড়া হয়েছে অনেক, আর কাঁকরোলও ধরেছে একটা গাছে। এই দেখো একটা কাঁকরোলও ধরেছে। আর এখানেও বাড়ি চলে এসেছে কাছ থেকে একটু, তাই ওকে একটু শরবত বানিয়ে দিচ্ছি। আর এদিকে আমি দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে প্রায়। এবার ভাতটা উপর দিয়ে দেবো, শরবতটা দেবো তাই রেখে দিয়েছি। ওদিকে রান্নার জোগাড় করে রেখেছি। এদিকে ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিচ্ছি। ভাত উপর দেওয়ার পর তরকারিটা আস্তে আস্তে বসিয়ে দেবো। কচুর শাকটাও মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে এই যে এখানে রেখে দেওয়া হয়েছে। রান্নাগুলো এক এক করে শুরু করে দিচ্ছি। তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো রান্না বসিয়ে দিয়েছি, চলো। আর এখন কটা বাজে? এখন মনে হয় সাড়ে বারোটা সাড়ে বারোটা বাজে। চলো দেখাই তোমাদের কী কী রান্না করছে। দেখো দেখতে পাবে, আমার তো স্ট্যান্ড নেই, আমি দেখাতেও পারি না তোমাদের রান্না বান্না। দেখো উচ্ছে ভাজার জন্য পেঁয়াজ ভাজছি, উচ্ছে উচ্ছে ভাজা করবো, তাই পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে
উচ্ছে ভাজা করব, ভেন্ডি ভাজা আর চিচিঙ্গে ভাজা। এই যে ডাল এনে দিয়েছে, এটা মনে হয় মটর ডাল, মটর ডাল করবো। চলো রান্না বান্না করে নিই অর্ধেক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এদিকে দেখো ভেন্ডিটা ভাজা হচ্ছে, আর এদিকে ঝিঙেটা এখনও রান্না হয়নি। এদিকে প্রেশার কুকারে মটর ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, সোমবার দেবো। এদিকে কচুর শাকটা রান্না হচ্ছে, এই যে কচুর শাকটা রান্না হচ্ছে। এটা আরও ভেন্ডি ভাজাটা হয়ে গেলে হয়ে যায়, তারপর ঝিঙেটা এক সাইডে বসিয়ে দেবো। আর এইদিকে উচ্ছে ভাজাটা সবে নামিয়েছি, ওটা হয়েছে। আর ওদিকে আছে ভাত, ভাতটাও হয়ে গেছে, যে ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো দেখালাম যে আমার মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। দেখো কি পাকামো করছে গরমের মধ্যে রোদে। ও এখন ফুল গাছে জল দিচ্ছে স্প্রে করে করে, তাই এটা তোমাদের একটু দেখালাম। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। এখানে রয়েছে কচুর শাক, এখানে রয়েছে কচুর শাক, আর এখানে আছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর ভেন্ডি ভাজা একসাথে রাখা আছে দুটো সাইড করে। আর এখানে আছে আলু ভাজা আর পেঁয়াজ লঙ্কা আছে বাটিতে। আর এখানে আছে চিচিঙ্গে ভাজা, এটাও গরম বলে ওরকম করে ধরলাম। এখানে আছে চিচিঙ্গে ভাজা, আর এখানে আছে ডাল। এটাই আদা আর জিরে ফোড়ন দিয়ে ডাল করেছি, ছোলার ডাল না মটরের ডাল, আদা জিরে ফোড়ন দিয়ে মটর ডাল করেছি। তো রান্না বান্না সব হয়ে গেছে। এখন গ্যাসের ওখানে কড়া টড়া সব রয়েছে অগোছানো হয়ে, সেগুলো পরিষ্কার করে স্নান করে আসবো। দেখো স্নান করে ঘরে চলে এসেছি। আর এত গরম, প্রচণ্ড গরম, সিঁদুরও পরিনি, টিপ পরিনি, মাথা আঁচড়াইনি, কিচ্ছু করিনি, ওভাবেই রয়েছে, এত গরম লাগছে। আর ঘরে এসে দেখি মেয়ের ছানাপোনারা খাটে সবাই লাইন দিয়ে শুয়ে আছে। দেখো আর খাটে জায়গা নেই, ওরা শুয়ে আছে সব লাইন দিয়ে। এদিকে মেয়ে দেখো ঘেমে জল, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তখন খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে খেতে বসেছি, এখন বাজে চারটে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েরও হয়ে গেছে, সবার হয়ে গেছিলো। আমি খাওয়া দাওয়া করিনি, এখন চারটের সময় খেতে বসেছি। তো এই ভেন্ডি ভাজা নিয়েছি, উচ্ছে আলু ভাজা, আর এদিকে কচুর শাক। চলো খাওয়া দাওয়া করিনি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে বিকেল ছটা। তো আমি এখন তোমাদের সামনে একটু আসলাম। বিকেলে খাওয়া দাওয়া খাওয়াটা খাওয়ার সময় দেখা হচ্ছিলো, আর তোমাদের সামনে আসা হয়নি। এখন বাজে ছটায়, একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আসলাম। আর মেয়েও শুয়েছিল, মেয়ে গেছে ওই রাস্তার দিক খেলতে। আর এখন ওই ফ্যানটা একটু পরিষ্কার করবো, ফ্যানটা প্রচণ্ড পরিমাণে নোংরা জমেছে, তার জন্য হাওয়াটা আসতে হচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখাই, দেখো প্রচণ্ড নোংরা, ফ্যানটা একটু পরিষ্কার করব আর বিছানা কাঁথাটা একটু গুছিয়ে নেবো। ঘুমোচ্ছিলাম তাই বিছানা কাঁথাটা একটু গুছিয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বিকেলবেলা আর একবার স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি।
স্নান করে চলে এসেছি, একটু
প্রচণ্ড গরম লাগছিলো তাই স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি বিকেলবেলা আর একবার।
পরিয়ে নিয়েছি, চলো পরে কথা বলবো।
এদিকে মেয়েকেও ফ্রেশ করে দিয়েছি, চুল টুল আছে গা মুছিয়ে দিয়েছি, পাউডার টাউডার লাগিয়ে দিয়েছি। ওকে এবার পড়তে বসাবো, পড়তে বসাবো আবার তোমাদের সাথে দেখা হবে পরে, হয়তো দেখা হবে। এখন ওকে বই টই পড়িয়ে নিই, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। রাতে বাজার করে এনেছে তাই তোমাদের একটু শেয়ার করলাম। আলু এনেছে, এদিকে ফুলকপি। ক্যামেরাটা মনে হয় আমার ঠিকভাবে ধরা হয়নি তাই এরকম আসছে ভিডিওটা। ফুলকপি আর এদিকে চিচিঙ্গে, ভেন্ডি, ঢেঁড়স, ভেন্ডি, উচ্ছে, লঙ্কা এসব এনেছে। এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি গুছিয়ে। কুমড়ো এসব এনেছে, এগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো মা গরমের মধ্যেই আজকে গরমের মধ্যে খিচুড়ি রান্না করেছে প্রেশার কুকারে করে, তাই সবাই খাচ্ছে। আর আমি ঘরে এসে দেখালাম মেয়ে কী করছে। মেয়ে খেয়ে দিয়ে বাবার ফোনটা নিয়ে দেখছে, আর আমি থালায় বেড়ে নিয়েছি আমারটা। তাহলে আজকের মতো ভিডিওটাই খাওয়াতেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো।